আজ থেকে 3 দিন পর Digha-য় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন, আর উদ্বোধন করবেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খুবই আনন্দে আছি আমরা, সকলেই আনন্দিত আছি, কিন্তু অ্যাজ ইউজুয়াল বিজেপি সরকার নোংরা খেলাটা খেললো। দ্বারোদ্ঘাটনের ঠিক আগে ট্রেন বাতিল। হ্যাঁ, এটা নোটিশ নিশ্চয়ই দেখেছেন রেলের, এটা সত্যি। 26শে এপ্রিল থেকে 4ঠা মে ওই লাইনে ট্রেন বাতিল, যাতে আপনারা, আমরা ভক্তরা যেতে না পারি উদ্বোধনের সাক্ষী হতে। কিন্তু কি আর করা যাবে, আমরা যাবই, আমরা সবাই যাব, আমরা জগন্নাথ দেবের ভক্ত, আমরা যাব, যে করে হোক যাব। আর নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় এটার কোনো সুরাহা করবেন। আর এইটুকু বলতে চাই বিজেপিকে, তোরা নাকি বড় হিন্দু হিন্দু করিস, তোরা হিন্দুদের নাকি সেভিয়ার, একমাত্র হিন্দুদের পাশে তোরা আছিস, তাহলে এই হিন্দু বিরোধী কাজটা কেন করলি তোরা? এই নোংরা রাজনীতির থেকে দূরে থাক বিজেপি, তাহলে মানুষ যেদিন জবাব দেবে সেদিন তোদের পার্টিকে খুঁজে পাওয়া যাবে না। আর সকল ভক্তদের জানাই এবং সমগ্র রাজ্যবাসীকে, দেশবাসীকে জানাই, আজ থেকে 3 দিন পর আমাদের Digha-য় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, সকলেই সাক্ষী থাকবেন মন্দির উদ্বোধনের, এবং দেখবেন, আসবেন, ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। তো এইটুকুই বলছি, আমরা অপেক্ষায় আছি কবে শুভ উদ্বোধন হবে। 30 তারিখ সম্ভবত সকাল 11টার সময়। ধন্যবাদ।